আজ রবিবার 30শে অগ্রহায়ণ 2023 সালের 17ই ডিসেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি 11 বার জপ করে দিন শুরু করুন সূর্যদেবকে প্রণাম করে, অথবা সূর্যের একাক্ষরী বীজমন্ত্র ওম ঘৃণী সূর্যায় নমঃ এটিও 108 বার জপ করতে পারেন। বিশেষ করে যাদের জন্মছকে সূর্যের দুর্বলতা আছে। দেখুন, সরকারি চাকরি প্রাপ্তি করতে গেলে, সরকারের তরফ থেকে উপকৃত হতে গেলে, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি, সমাজসেবা, দান ধ্যান বা পলিটিক্যাল জগতে কেরিয়ার গড়তে গেলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। লিডারশিপ স্কিল, ম্যানেজমেন্ট কোয়ালিটির জন্য সূর্যের মজবুতি অত্যাবশ্যক। না থেকে থাকলে এই মন্ত্রগুলি জপ করুন, উপকৃত হবেন। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। এই যে আগত বছর 2024-কে নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন, 2 + 2 + 4 = 8, অর্থাৎ শনির বছর। প্রতি 8 বছর অন্তর এই বছরটি ব্যাক আসে। এক্সেপশনাল, ব্যতিক্রমী, গুরুত্বপূর্ণ একটি বছর। আর এই 2024 সাল আপনার ঠিক কেমন অতিবাহিত হবে, 30-40 মিনিটের গ্রহগত গোচরের ছক ধরে, গ্রহদের দৃষ্টি ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। বন্ধুবান্ধব বা পরিবারের সদস্যদের সাথে আনন্দদায়ক সফর আপনাদেরকে মানসিকভাবে ভারমুক্ত রাখবে। আজ আপনারা যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে চলেছেন, তবে সেটিকে হাতের নাগালের মধ্যেই রাখতে হবে। অর্থাৎ মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করার প্রয়োজন আছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই করবেন না। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। পার্টনারশিপে যারা কাজ করছেন, পার্টনারদের সাথে পার্টনারদের সম্পর্কেও ভালো চিন্তাভাবনা করুন, তা না হলে কিন্তু সমস্যা দেখা দিতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি এগুলিও কিন্তু বৃদ্ধি পাবে। অবসরকালীন সময়ে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, অভাবীদেরকে কিছু দান করুন, তাহলে দেখবেন মানসিক প্রফুল্লতা পাবেন। আজ আপনাদের উচিত জীবনকে সর্বোচ্চ একটি ছন্দে আবদ্ধ করে আত্মসমর্পণ, হৃদয়ে ভালোবাসা, কৃতজ্ঞতা বোধ, নীতিবোধ নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। আজ সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছে, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, সুতরাং এই বিষয়ে সজাগ থাকুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করেছেন। অপরিচিত মানুষজনদের সাথে কথাবার্তা বলবার সময় তাদের বিশ্বাসযোগ্যতা যাচাই না করে নিজের জীবনের ব্যাপারে কথাবার্তা বলে সময় যেন নষ্ট করবেন না।